Symphony Z thirty. তো আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন ছিল ফোনটি এবং ফোনটির ভালো মন্দ সব দিক নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখছেন Basic Technology C M. তো চলুন শুরু করা যাক। তো শুরুতে আসবো এর ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। তো ডিসপ্লে দেখতে অনেকটা সুন্দর, পেছনের যে কভারটা রয়েছে সেই কভারটা খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন গ্লাস কভার, কিন্তু আসলে এটা গ্লাস কভার না, এটা হচ্ছে প্লাস্টিক কভার। তো ক্যামেরা হিসেবে এখানে ইউজ করা হয়েছে তেরো মেগাপিক্সেল, দু মেগাপিক্সেল এবং পাঁচ মেগাপিক্সেল। তো ক্যামেরার ছবিগুলো আমি পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপে সব কিছু দেখিয়ে দিব। তো এখানে যেহেতু এর ব্যাকে যে সাইডটা রয়েছে,
তো এর কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ফোনের যে ভালো একটা দিক, এটি হচ্ছে একটি ভালো একটা দিক। তো কালারগুলো খুবই জ্বলছিল এবং আলোতে এবং কালারগুলো খুবই ভালো দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে এখন আসবো এর যে মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন মাইক্রোফোন কথা বলার জন্য, এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বড় মাইক্রোফোন, এছাড়া এখানে চার্জিং পোর্ট রয়েছে এবং এখানে ডান দিকে রয়েছে আপনাদের ভলিউম রকার এবং এখানে পরে দেখছেন পাওয়ার বাটন এবং বাম দিকে রয়েছে গুগল অ্যাসিস্ট্যান্ট। তো এই গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে অনেক কিছু কাজ কিন্তু আপনারা করতে পারেন। তো এছাড়াও এর যে ভালো অনেক দিক রয়েছে, তো সেই দিকগুলোর মধ্যে আমি একটি আলোচনা করে দেবো আপনাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে চার্জিং পোর্টটা রয়েছে, সেই চার্জিং পোর্টটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে দশ ওয়াটের। তো সেক্ষেত্রে এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফিঙ্গারপ্রিন্টটা সেখানে ইউজ করা হয়েছে, ভালো ঠিকঠাক জায়গা রয়েছে, ফিঙ্গারও ভালো মোটামুটি ভালো কাজ করছিল। এবং এখানে যে টাচ রেসপন্সটা রয়েছে, সো টাচ রেসপন্সটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু এখানে যেহেতু তিন বত্রিশ ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে একটু টাচ রেসপন্সটা একটু খারাপ পাবেন আপনারা। বেশি অ্যাপ ইউজ করার ফলে কিন্তু টাচ রেসপন্সটা একটু হালকা পাবেন এবং যেহেতু বেশি অ্যাপস ইউজ করতেছেন এবং এখানে যেহেতু বত্রিশ জিবি রোম, তো সেক্ষেত্রে টাচ রেসপন্সটা একটু একটু হালকা হালকা পাবেন এবং বেশি অ্যাপস ইনস্টল না করাই ভালো এখানে। এবং আপনি চাইলে এখানে লাইট অ্যাপগুলো অ্যাপগুলো ইউজ করতে পারেন। যদি লাইট অ্যাপগুলো ছাড়া অন্য অ্যাপস ইউজ করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে পিছনের যে ক্যামেরার ছবি তোলা তেরো মেগাপিক্সেল এবং যে ট্রিপল ক্যামেরা ছবিগুলো এখানে আপনারা দেখাচ্ছি এবং সামনের যে তোলা ছবিগুলো সেই ছবিগুলো এখন আপনাকে দেখিয়ে দিব। তো এখানে সামন হিসেবে ইউজ করা হয়েছে আট মেগাপিক্সেলের যে ক্যামেরা, তো আট মেগাপিক্সেলের ক্যামেরা হিসেবে এখন কেমন ছিল, তো এখন দেখতে পাচ্ছেন এখানে আট মেগাপিক্সেলের ক্যামেরাগুলো আসলে ছবিগুলো কীরকম ছিল এবং এর ছবির কোয়ালিটিগুলো কীরকম ছিল আপনারা অবশ্যই অবশ্যই আন্দাজ করতে পারছেন, কারণ এখানে আট মেগাপিক্সেল ক্যামেরা হিসেবে এখানে আর কিছু বলা থাকে না। তো যেহেতু আট মেগাপিক্সেল ক্যামেরা, তো সেক্ষেত্রে ক্যামেরার কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছিলো। ঠিকঠাকভাবে ছবি তুললে অবশ্যই অবশ্যই ভালো একটি পারফরমেন্স পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে অ্যাবাউটে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পাবো যে আমাদের যে ফোনের ডিভাইসটা রয়েছে যে থার্টি, এছাড়াও এখানে তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যাম ইউজ করা এবং সিপিইউ হিসেবে এখানে one point eight gigahertz octa core processor use করা হয়েছে। তো সেক্ষেত্রে এর যে ভালো দিকগুলো রয়েছে সেই ভালো দিকগুলোর মধ্যে একটি হচ্ছে স্পেশাল ফিচার। তো এখানে স্পেশাল ফিচার কিন্তু ওয়ান হ্যান্ড ইউজড এবং আপনি এখানে কিন্তু এক হাতে ইউজ করার একটি অপশন পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আরও এখানে কিছু অপশন পাবেন আপনারা। এখানে অপশনের মধ্যে রয়েছে নচ হাইটের কিছু অপশন এখানে পাবেন আপনারা। তো সেক্ষেত্রে পাবেন হোম সেটিং, ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে, এছাড়াও আপনি এখানে পাবেন নচ হাইড করে রাখতে পারবেন এবং নেভিগেশন বার এখানে রয়েছে। তো আপনি কিন্তু নেভিগেশন বারটা ইউজ করে এখানে তিনটে বাটনে ফোনটা ইউজ করতে পারবেন। তো এছাড়া এখানে কিছু আরও ভালো দিক রয়েছে। তো সেই ভালো দিকগুলো আপনাদের হচ্ছে নচ হাইট, তো নচ হাইড করে রাখতে পারেন এবং ইচ্ছা করে নচটা আপনারা ইউজ করতে পারবেন। তো যখন নচ হাইড করবেন তো নিচে অপশনটি সিলেক্ট করে দেবেন এবং উপরে নচটা ইউজ করতে পারেন উপরে ক্লিক করে দেবেন এবং আপনাদের কিন্তু নচটা কিন্তু এখানে সিলেক্টেড হয়ে যাবে। এছাড়া এখানে ব্যাটারির যে পারফরমেন্সটা ছিল, তো ব্যাটারির পারফরমেন্সটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তো সেক্ষেত্রে ব্যাটারির পারফরমেন্সটা খুবই ভালো ছিল। এবং এখানে কিন্তু আপনাদের গেম খেলার ক্ষেত্রে একটু বাধ্যবাধকতা করা আছে, তো গেমটা এখানে না খেলাই ভালো, ফ্রি ফায়ার বা পাবজি। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।